ওই যে এখানে বসে মোবাইল দেখতেছে। এখন এই টেবিলটা সাফা করবো, এটা ফেলে দেওয়া লাগবো। এখানে সুপারি নাই। আর এটা সবসময় এখানেই থাকে। টেবিলটা কাপড় দিয়ে মুছে নিলাম। এখন যাবো পাকঘরে। পাকঘরে যে কত কাম, তো চলেন যাই দেখাই। দেখছেন থালি বাসন, এই যে সব তিনটে কড়াই, আর এই যে লে, আর তো পাঁচ পাশে আছে, এলে সব সাফা করবো। কইরা কর ঝাড়ু দিয়ে তারপরে হে রান্ধিব। তো ময়না দেখেন, ময়নার মোবাইল, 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 হাই রে মোবাইল, এত মোবাইল দেখে, মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়া চলে না। ময়না অত মোবাইল দেখে না, বুঝছেন? এবি কইলাম, কারণ বন্ধ, সময় যায় না, ওই জন্য মোবাইল নিয়ে বসে আছে। তা মোবাইলের এটা তো কিচ্ছুই নাই, সিমও নাই, কিচ্ছুই নাই। ময়নার এটা মোবাইল, সিম নাই, এমনি। সিম ছাড়া মোবাইল। ময়না কয়, "মা, আমাকে সিম বাইর করে দাও।" কইলাম যে, "তোমার বলে সিম বাইর করা যাব, সিম বাইর করা যাব না। যা স্কুল খুললে তো তুমি মোবাইল দেখার সময় হবো না।" ময়না ওই পাশে দেখতেছে, প্রত্যেক দিন তো এই পাশে কাম করি। দেখেন কেমন রোদ উঠছে আজকে। আর এই পাশে দেখেন পুরা ছাপা হয়ে গেছে, যত পুলি আছিল সব বিক্রি হয়েছে, এলেও বিক্রি হয়েছে, নিয়ে যাব। আর ওই যে ঘরটা যে দেখবেন দেখছেন, ঘর, ওখানে খালি চকলেটের পুলি। আর ওই যে হইলে সব সুপারি বিক্রি হয়েছে, আর এলে নিয়ে যাব, এলেও বিক্রি হয়েছে, নিয়ে যায় নাই। আজকে আর উমরা যাব না, কারণ দেখেন কেমন রোদ উঠছে। এখন বাড়িতে আজকে কাম করবো। তো ঘর থালি বাসন করে সাফা করে নেই। ময়না সকালে গোবর থেকে উঠে কয় কি, কয়, "মা, পিঠা বানাও।" কইলাম, "কি পিঠা বানামু?" কয়, "নারিকেল দিয়ে।" তো কি পিঠা বানালাম, চলেন যাই দেখাই। এই যে এলে পিঠা বানাইলাম। 1 ঘন্টা আগে যে চা খাসি, সুপারি খামু আর সময় পাইনি। আমি সুপারি খেয়ে নিলাম।
রান্দাবাড়ি করতে ফট করি হয়, কিন্তু থালি বাসন সাফা করতে কিন্তু মেলা সময় লাগে। আর থালি বাসন তো তোমরা দেখলে না কত থালি বাসন, তো এলে সব সাফা করে নেই।
এই রোদের মধ্যে কোনে যাও?
ময়না করতে গেছিলাম।
ফট করে এসো, দেরি জানি করো না, হ্যাঁ? আবার কাগজ নিছে ওকে।
খেলাম কাগজ দিয়ে।
ময়না বাইরে গেল।
আর তরকারিও বানান লাগে তিন চারটে করি, তিন চারটে কড়াই তো তোমাকে দেখাইলাম। প্রত্যেক দিন তিনটে চারটে করে সবজি বানা হয়, তিন চারটে কড়াইয়ে ঘষা লাগে দিনে দুইবার করি। থালি বাসন ঘষতে ঘষতে জীবন শেষ। কোনো সময় এইরকম হয়, ভাত যে খাই হাত হাতে পোড়ায়, মানে হাত সাবান বোলাইতে বোলাইতে হাতের অবস্থা থাকে না। এই যে থালি বাসন ছাফা করতাছি আর বক বক করতাছি, বক বক কইরে উপায় নাই, কেরো শুনবো? বাড়ির মধ্যে একটু মানুষও নাই, আমি একলাই একলাই বক বক করতাছি আর ঘষতাছি। বাসন বর্তন ঘষা শেষ, এখন আসলাম ঘরে, ঘরগুলো ঝাড়ু দিয়ে নেই। থালি বাসন সাফা করে এই যে কিন্তু ঘর ঝাড়ু দিয়ে আসলাম। ঘর ঝাড়ু দিবে যাইছি, ঘর পুরা খসে খসে ঝাড়ু দিয়ে বের করলাম। আর এলে লেতরা যে দেখতেছেন, লেতরাগুলো কিন্তু ঘরের লেতরা না, লেতরাগুলো হলো ঝাড়ু, নতুন ঝাড়ু কেনা হয়েছে, ওই জন্য এই লেতরাগুলো বেড়াইতেছে। কয়দিন নতুন নতুন কয়দিন এই লেতরা বেড়াইবো, তারপরে ঝাড়ু একলাই ঠিক হবো। তো ভিডিওটা first to last পর্যন্ত কেমন দেখলেন? যদি ভিডিওটা ভাল লাগে like comment share করে দিবেন। তো আজকের জন্য এইটুকু।